নমস্কার। এক ভুল একবার হয়, দুবার হয়, বারবার কি হয়? বিজেপি সেই একই ভুলই বারংবারই করে চলেছে। দেখুন, এই খবরটি যখন আমি দেখলাম তখন আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হলো সেটাই আপনাদেরকে বলছি। কিছুদিন আগে আমি নিজে ঝাড়খণ্ড রাজ্য থেকে ঘুরে এলাম এবং এই ঝাড়খণ্ড রাজ্য থেকে ঘুরে আসার পরে আমার যেটা মনে হলো, সামনের বছর যখন ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন হবে তখন এই যে খবরটি আপনাদেরকে দেখাতে চলেছি, যদি এই খবরটা সত্যি হয় তাহলে এই খবরটা সামনে আসার আগে ঝাড়খণ্ডে গিয়ে আমার যেটা মনে হলো যে বিজেপি সামনের বিধানসভা ভোটে, মানে সামনের বছর ঝাড়খণ্ডে বিধানসভা ভোটে বিজেপি ভালো ফলাফল করতে চলেছে। কিন্তু যদি এই খবরটা সত্যি হয় তাহলে বিজেপির জন্য কিন্তু আবারও একটি দুঃসংবাদ আসতে চলেছে। কারণ ঝাড়খণ্ডের জনগণ বর্তমান ঝাড়খণ্ডের শাসক দল জে এম এমকে একেবারেই পছন্দ করছে না। যেহেতু বর্তমান এই রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে পর্যন্ত জেলে কাটিয়ে এসেছে দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে। এবার খবর অনুযায়ী যেমনটা জানতে পারা যাচ্ছে, জামিনে মুক্ত হয়েছেন হেমন্ত সোরেন, কিন্তু এই জামিন যে ক্ষণস্থায়ী তা বিলক্ষণ বুঝতে পারছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। জামিনে মুক্ত হয়ে মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার সাথে সাথে জে এম এম নেতা জামিন যাতে খারিজ হয়ে যায় তাই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ইডি। ঝাড়খণ্ডে জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় গত সপ্তাহেই হেমন্ত সোরেনের জামিন বাতিল করার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ইডি। জামিনে মুক্ত হওয়ার পরে গত চৌঠা জুলাই তৃতীয়বার ঝাড়খণ্ডের J M M Congress R J D জোট সরকারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন হেমন্ত সোরেন। তারপরই সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করতে যান হেমন্ত। কিন্তু আচমকা কেন এই সৌজন্য সাক্ষাৎ, যেখানে অভিযোগ রয়েছে মোদী সরকারই তাকে জেলে আটকে রাখার জন্য ইডি লাগিয়েছিল তার বিরুদ্ধে। তাই জামিনে থাকা মুখ্যমন্ত্রী হওয়া এবং ইডির সুপ্রিম কোর্টে যাওয়া, এই পরিস্থিতির মাঝখানে মোদির সাথে তার সাক্ষাৎ ঘিরে তৈরি হয়েছে জল্পনা। যদিও হেমন্ত সোরেন সোমবার এক্স হ্যান্ডেলে মোদির সাথে তার ছবি পোস্ট করে লিখেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে সৌজন্য সাক্ষাৎ হলো, কিন্তু এই সৌজন্য সাক্ষাতে কি বার্তালাপ হলো তা অপ্রকাশিত।
বিভিন্ন মহল মনে করছেন আর জেলে যেতে চান না ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, যে কারণের জন্য বর্তমান তিনি যে বিজেপি বিরোধী জোটে আছেন আইএনডিআইএ, সেখান থেকে বেরিয়ে এসে এনডিএতে যোগ দিতে চান জেএমএম নেতা তথা ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। তো প্রিয় দর্শক বন্ধু, এই খবরটির বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।